গোপীবল্লভপুরে কিষাণ মান্ডিতে চাষিদের থেকে অধিক পরিমাণে ধান কেটে নেওয়ার অভিযোগ রাইস মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে। রাইস মিল কর্তৃপক্ষকে মদত দিচ্ছেন প্রশাসনের কিছু আধিকারিক। মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে সরকারি কিষাণ মান্ডিতে চাষিদের থেকে কুইন্টাল প্রতি তিন কিলো জায়গায় ছয় থেকে সাত কিলো ধান বাটা নেওয়ার অভিযোগ উঠল ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের কৃষি আধিকারিকদের বিরুদ্ধে। চাষিদের অভিযোগ, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন কিষাণ মান্ডিতে চাষিরা সরাসরি ধান দিতে পারবেন, সেইখানে প্রতি তিন কিলো বাটা নিতে পারবে। সেই জায়গায় দেখা যাচ্ছে যারা ধান কিনেছেন কোথাও ছয় কিলো বা তারও বেশি বাটা দিতে হচ্ছে চাষিদের। কেন এই ধরনের ঘটনা ঘটবে সেই নিয়ে সোচ্চার হয়েছে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের চাষিরা। তবে এই বিষয়ে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হেমন্ত ঘোষ বলেন, এই ধরনের বিষয় এখনো পর্যন্ত আমি শুনিনি, খোঁজ নিয়ে দেখছি বিষয়টি। তবে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা আমি জানি। আমরা চাই সরকারি নিয়ম অনুযায়ী যেটি রয়েছে সেই অনুযায়ী চাষিদের থেকে বাটা কেটে ধান কেনা হোক। তবে এই বিষয়ে প্রশাসনের কোনো আধিকারিক মুখ খুলতে নারাজ। এই প্রসঙ্গে গোপীবল্লভপুর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাকুল বলেন, এই বিষয়টি আমার জানা নেই, আমরা তদন্ত করে পুরো বিষয়টি দেখব যাতে চাষিরা তাদের ন্যায্য মূল্য পান। চাষিদের আরও অভিযোগ, চাষিরা যাতে ফলনের ন্যায্য দাম পান, ফলেরা যাতে লাভের গুড় খেয়ে যেতে না পারে তা নিশ্চিত করতে হবে। চাষিরা আরও বলেন, কৃষাণ মান্ডিতেই ধান কেনা নিয়ে দুর্নীতি চলছে। সেই সঙ্গে ব্যবসায়ীরা কৃষি আধিকারিকদের টাকা দিয়ে টোকেন করিয়ে দিয়ে সেই টাকা বেশি পরিমাণে চাষিদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাতেই উপকৃত হচ্ছেন ব্যবসায়ী ও আধিকারিকরা। প্রতিনিয়ত বেড়ে চলছে ফেরদের রমরমা দুর্নীতি।
তার বেশি যদি থাকে সেই অনুযায়ী হয়। তো কে ইয়ে করছেন আপনাদের কাছে, কে কমপ্লেন করছে তাকে তো ডাকতে হবে, তাকে ইয়ে করুন, বলুন কে বাধ্য করছে।
ধানের চাষিদের অভিযোগ এটা।
আমাদের কাছে তো সেরকম কোনো কমপ্লেন আসেনি এখন, ওনাদেরকে বলুন আসবার জন্য।
এই তো আমি কমপ্লেন দিচ্ছি।
হুম
সাড়ে ছ কিলো পার কুইন্টলে ধান কাটবে বললেও রাজি হলাম আমি।
হুম
নব্বই কুইন্টল ধান দিয়েছি, আমার চাষের ধান, আমার নিজস্ব কার্ডে।
হুম
সাড়ে ছ কিলো বাটা হচ্ছে নব্বই কুইন্টল ধান, ধানের পাঁচ কুইন্টল পঁচাশি কিলো
বাটা
বাটা। পাঁচ কুইন্টল পঁচাশি দেওয়ার পরেও আরও আটত্রিশ কিলো ধান চাইছে।
আরও পঁচাত্তর কেজি
আটত্রিশ কিলো ধান দিলে যাই তোমার নব্বই কুইন্টল ধান হবে, মানে মাইনাস হবে নব্বই কুইন্টল থেকে।
নাহলে মাইনাস হবে।
হ্যাঁ, এইটা এইটা ডিসিশন এইটা হয়েছে দিয়ে এখন বলা সত্ত্বে তখন এখন বলছে আমি নব্বই নব্বই করে দিচ্ছি, সব বাদ ছাড়ো বাদ ছাড়ো, নব্বই করে দিচ্ছি এখন।
এটা হয়েছে, এটা বলা হয়েছে আর করাও হয়েছে। বলার পরে
আপনারা যে বাটাটা যেটা দিচ্ছেন, বাটার পরে কি আপনারা যেটা কাটা হচ্ছে স্লিপ পাচ্ছেন কোনো?
না, কোনো স্লিপ দেয়নি, স্লিপ চাইলে দিচ্ছে নি, কোনো পেটে সই করে দিচ্ছে নি, কোনো সই নাই,
না কোনো স্লিপ দেয়নি, স্লিপ চাইলে দিচ্ছে না, কোনো টোকেনই দেয়নি, লিখেও দেয়নি আর কোনো দেয়নি,
কোনো এখনও দুটো।
আপনি ওনার কাছ থেকে চেয়েছিলেন?
কে?
মৌখিক হিসাবে।
আপনি ওনাকে বিডিও থাকে, তারপর দেয়নি উনি?
হ্যাঁ চেয়েছিলাম। হ্যাঁ, টোকেন বলতে যেটা খাদটা পাঁচ কুইন্টাল পঞ্চাশ,
টোকেন না, আপনি যেটা বলছেন আপনাকে দেওয়া হয়নি, আপনি কি চেয়েছিলেন?
তারপরে তো বলছেন আটত্রিশ কিলো দিন।
হ্যাঁ চেয়েছিলাম স্যার, স্যার কাছে।
কার কাছ থেকে চেয়েছিলেন? ওনার কাছ থেকে।
সেইখান থেকে হিসাব আনো, যেটা হিসাব দিবে সেটা আমি দেবো।
আচ্ছা,
যেটা হিসাব দেবো তখন বলছে পাঁচ কুইন্টাল না উনত্রিশ কুইন্টাল ষাট কিলো হিসাব দিচ্ছে। উনি পাঁচ কুইন্টাল পঁচাশি কিলো বাটা দিলাম, ফের আটশো ষাট কিলোটা কিসের বাট? সাড়ে ছ কিলো ধানে
ওই ওই ওইটা দিয়েও হয়নি, আরও আটত্রিশ কিলো চাই, দিলে হবে, দিলে গিয়ে তো আপনার
আরও আটত্রিশ কিলো চাইছে।
ঠিক আছে, আপনার এখন কি ইয়ে বলুন, কি সমস্যা হচ্ছে বলুন, কি দাবি বলছেন বলুন।
মেকআপ হবে।
আমার দাবি যেটা আমার সঙ্গে চুক্তি কথা করছিল
হয় ব্যবসায়ীরা আউট হোক, আর বাটা যেন
হুম
যে সাড়ে ছ কিলো তোমার ধানটা,
নির্ধারিত যেটা করেছে সেইটাই হোক।
হুম বলুন।
আপনারা সাড়ে ছ কেজিতে রাজি হয়েছেন, কিন্তু তারপরেও অফিসার আরও বেশি চাইছে।
হ্যাঁ বাটার বাটা নিতে চাইছে,
হ্যাঁ, বেশি চাইছে, বাটার বাটা নিতে চাইছে।
আপনারা কি চাইছেন এখন?
আর সাড়ে ছ কিলো আমরা রাজি আছি।
ছ আমরা রাজি আছি, সাড়ে ছ কিলো আমরা রাজি আছি।
তার বেশি দিতে রাজি নয়।
না না।
আপনার নাম?
শৈলবালা।
শৈলবালা পাল।